Hello friend, welcome to Eat and Repeat. চলে এসেছি আজকে আরও একটা রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো পাওভাজির রেসিপি। পাওভাজির রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তো যেহেতু আমি পাওটাকে আজকে ঘরেই বানাবো তার জন্য ভাবলাম আরও একবার তোমাদের সাথে শেয়ার করি। তা এদিকে দেখো আমি ছোট একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে একটু উষ্ণ গরম জল কিন্তু নিয়ে নিয়েছি। একটু গরম জল নিতে হবে অবশ্যই। তা এখানে দেখো দু চামচি মতন চিনি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি মনে করো পাউটাকে একটু মিষ্টি মিষ্টি খেতে চাও তাহলে কিন্তু চিনির কোয়ান্টিটিটা একটু বাড়িয়েও দিতে পারো। এবার চিনিটাকে আমি একটু গুলে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো ইস্ট। ইস্টটা আমি আলাদা করেই একটুখানি ভিজিয়ে রেখে দেবো। তা এই যে দেখো ইস্টটা নিয়ে নিলাম, আমি দু চামচি মতন ইস্ট আমি এর মধ্যে ব্যবহার করব। আর ইস্ট ভালো রাখার একটা টিপস দিচ্ছি তোমাদের। একবার দুবার ব্যবহার করার পরে ইস্ট যদি তুমি এমনি রেখে দাও তাহলে দেখবে ওটা কিন্তু নষ্ট হয়ে যায়, পরে আর কাজে লাগাতে পারবে না। তাহলে কি করবে, যদি একটু ডিপ ফ্রিজে বা ডিপ ফ্রিজের নিচে যে ট্রেটা থাকে সেটার মধ্যেও যদি রেখে দিতে পারো তাহলে কিন্তু দেখবে ইস্ট খুব ভালো থাকে। এবার নিয়ে নিলাম একটা বড় সাইজের বোল। এবার এর মধ্যে আমি নিয়ে নিলাম ময়দা দেড় কাপ মতন। তা ভেবেছিলাম পুরোটা আটা দিয়ে করব, তা চিন্তা করলাম না একবার একটু আটা ময়দা মিলিয়েই করে দেখি। তাই জন্য দেড় কাপ মতন ময়দা নিয়েছি আর আটাটা একটু বেশি নিয়েছি, প্রায় দু থেকে আড়াই কাপ মতন আমি আটা দিয়েছি। আর দেখতে পাচ্ছ একটু ভিডিওটা একটু কাঁপছে না, আসলে মোবাইলটায় কি জানি কেন এরকম কাঁপছে বুঝতে পারিনি। আমি অনেকটা চেষ্টা করেছিলাম ঠিকঠাক করার। তা যখন ভিডিও করছি তখন ঘরে তো ছেলে ছিল না, ছেলে থাকলে ঠিকঠাক করে দিত। এর পরের ভিডিওগুলো ঠিকঠাকই হবে, তা একটু কষ্ট করে কিন্তু দেখো। হ্যাঁ, তা এখানে নুন দিয়ে দিয়েছি, তারপরে মিলিয়ে নিলাম। তারপরে দেখো ওই যে যে ইস্টটা দিয়ে রেখেছি, ইস্টটা দেখো পাঁচ মিনিট রেখেছি, তাতেই কতটা ফার্মেন্ট হয়ে গেছে। ইস্ট যদি ভালো হয় না একদমই কিন্তু সময় নেয় না, খুব মানে খুব তাড়াতাড়ি কিন্তু ওটা ফুলে যায়। একটু জল দিয়ে একটু সফট করে কিন্তু আটাটা মাখবো। যত সুন্দর করে মাখবে ততই কিন্তু ব্রেডটা বেশি ভালো হবে। তো একটু নিচে নামিয়ে নিলাম। তা খুব ভালো করে একটু দু হাত দিয়ে ডলে ডলে মাখতে হবে। ওই যে বললাম যতটা সফট করে আটাটা মাখবে ততই কিন্তু ব্রেডটা খেতেও ভালো হবে আর একদম সফট হবে। তা বাটিতে একটুখানি তেল নিয়ে নিলাম, তেলটা ভালো করে একটু বাটিতে মাখিয়ে নিয়ে তারপরে ওই যে আটাটা যে একটু মেখে রেখেছি এটা আমি দিয়ে দিলাম। ওপর থেকে হাতে আরও একটু তেল নিয়ে আমি ওপরটাও একটু তেল লাগিয়ে নেব। এবার একটা প্লাস্টিক র্যাপ দিয়ে এটাকে আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য একদম ঢাকা দিয়ে গরম জায়গায় রেখে দেব।
দেখো চল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বলেছিলাম, অতটা টাইমও কিন্তু নিইনি। আমি হঠাৎই কুড়ি মিনিট কুড়ি পঁচিশ মিনিট পরে এসে দেখছি এতটা ফুলে গেছে। তা ভাবলাম যে তাহলে চলো এখনই বানাই, তা বেশি টাইম লাগে না। ওই যে বললাম ইস্টটা যদি খুব ভালো হয় না তাহলে কিন্তু একদম সময় নেয় না ফুলতে। তা একটু জায়গাটা মুছে নিলাম, একটু নিচে রেখে তারপরে একটু আটাটাকে আরও একবার মাপ মাখবো। তা নোংরা ছিল না, একটু জল পড়েছিল, তার জন্য একটু জলটাকে মুছে নিলাম। তাই একটু দেখো এরমভাবে এই করে যতটা হাওয়া আছে বার করে নেব। এবার একটু যেহেতু একটু স্টিকি হয়ে গেছে, একটু হাতে লেগে যাচ্ছে নরম নরম তো, তার জন্য একটু হাতে তেল মাখিয়ে মাখিয়ে নিয়ে কিন্তু আমি আটাটাকে খুব ভালো করে ডলে নিচ্ছি। তা দেখো সব কটা একই সাইজের আমি লেচি কিন্তু বানিয়ে নিলাম। এখানে আমি একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, ওটাকে একটু তেল ব্রাশ করে নিয়েছি। আর এবার আমি সব কটা লেচি এর মধ্যে রেখে দেবো। অ্যাকচুয়ালি পাউ সবসময় একটু গোল টাইপেরই হয়, তা আমি গোল করেই বানাই যখন বানাই। তা আজকে আবার একটু ভাবলাম যে যাক গিয়ে একটু ডিজাইন করে দিই, মানে একটু লম্বা করে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে দিলাম। তা এরকমভাবেও হয়, ও তোমরা যদি মনে করো আরও অন্যরকম করবে সেইভাবেও করতে পারো। তা যতটা আমি মানে লেচি দিয়েছি সেই অনুযায়ী কিন্তু আমার এই যে কেকের মোলটার মধ্যে নিয়েছি না, একটু জায়গাটা জানো তো ছোট হয়ে গেছে। তা তো এর থেকে বড় জায়গা আমার কাছে নেই, তাই এটার মধ্যেই করলাম। তা একটু চেপে গেছে পাউটা। তা এখানে আমি একটু রেখে তারপরে একটা কাপড়ের টুকরো দিয়ে প্রায় দশ মিনিটের মতন চাপা দিয়ে রেখেছিলাম। দেখো বেশ ফুলে গেছে এখনই, মানে একদম গায়ে গায়ে লেগে ফুলে গেছে। তা বললাম যে একটু বড় জায়গা হলে খুব ভালো হতো গো। তা যাক গিয়ে, তা এখানে আমি একটা ডিমের কুসুম নিয়ে নিয়েছি। অবশ্যই কুসুমটা নেবে, সাদাটা কিন্তু না। কুসুমটা আমি একটু ব্রাশ করে নিলাম প্রত্যেকটা পাওয়ার উপরে, তাহলে কিন্তু রঙটা বেশ সুন্দর আসে।
এবার চলো বসিয়ে।
তা হয়ে গেল। এদিকে হাঁড়িটা আমি দশ মিনিট প্রি হিট করতে দিয়েছি। তা এখানে দেখো স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। আর নিচে দেখো আজকে কিন্তু নুন না, আজকে কিন্তু একটা কাগজ বিছিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু কাগজ বিছিয়ে দেবে। কাগজ দিয়ে আর এই যে ডিমের কুসুমটা দিয়ে রাখলে এত সুন্দর একটা রং আসে, তুমি ভাবতেই পারবে না যে হাঁড়িতে বানাচ্ছ, মনে হবে জানি মাইক্রো ওভেনে বানিয়েছো। কাগজটা কিন্তু অবশ্যই দিও, বারবার বলছি।
তা চলে আসলাম আমি পঁয়ত্রিশ মিনিট পরে। তা দেখো দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে দারুণ লাগছে না? যদি আমার জায়গাটা একটু বড় হতো তাহলে আরও সুন্দর হতো পাউটা, কিন্তু রঙটা কিন্তু অসাধারণ এসছে, মনে হচ্ছে জানি মাইক্রো ওভেনে বানিয়েছি, তাই না বলো? আর এটা আমি একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে তোমাদের একটু তুলে দেখাচ্ছি। তা পাউটা আমার আরও ফুলতো, জায়গা পেলে না আরও একটু ফুলতো। দেখো কতটা সফট হয়েছে। আর যেহেতু রঙটা এরকম হয়েছে কেন, একটু আটা দিয়েছি তো। চলে এসেছি পরের দিন সকালে। আমি কিন্তু আগের দিন রাত্রিরে পাউটাকে বানিয়ে রেখেছি। সকালে ভাজিটা বানাবো এবার। এবার কড়াইতে দিয়ে দিলাম একটুখানি সাদা তেল আর তিনটে মতন পেঁয়াজ একদম আমি চপ চপারে করে চপ করে রেখেছি। আর ভাজির মানে পাও ভাজির ভাজিটার সবজিটা তো সবসময় একদম মিহি টাইপের থাকে। আর সবজি যে কোনো সবজি দিতে পারো গো, মটরশুঁটি দিতে পারো, বিট, গাজর, যে কোনো সবজি কিন্তু দিতেই পারো। তা আমার ঘরে যেটুকু সবজি ছিল আমি আজকে সেটুকু দিয়েই বানিয়ে তোমাদের দেখালাম। আর এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচি মতন। পেঁয়াজটা একটু সফট হয়ে যাওয়ার পরেই আদা রসুনটা আমি দিয়ে দিয়েছি। এটা একটু নাড়াচাড়া করে যখন একটু মশলা কষানোর গন্ধ আসবে, বুঝতেই পারছো তেলটা একদমই কম দিয়েছি। তেলটা ওই যে বললাম যে তেলটা একটু কম খাই তো, তার জন্য। আর বাটারও পড়বে এর মধ্যে, তা তোমরা যদি চাও তেল একটু বেশি দিয়েও করতে পারো। আর এখানে ক্যাপসিকাম আর গাজর এটাও আমি চপারে করে চপ করে রেখেছি। আর দিয়ে দিলাম একটু স্বাদ মতো নুন। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। তারপরে আমি এখানে এবার টমেটো টমেটো কুচিটা দিয়ে দেবো। এবার দেখো আমি এখানে তিনখানা টমেটো, বড় সাইজের তিনটে টমেটো, এটাও কিন্তু আমি চপারে করেই চপ করে রেখেছি। তা এখানে আমি একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম একটু রঙটা সুন্দর হওয়ার জন্য। তা ঝাল খুব একটা বেশি দিইনি, পরে কাঁচা লঙ্কাটা দেবো ওটাই। একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। দেখো মশলাটা মানে সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে ভালো। এবার আমি দেখো এখানে ডাল সেদ্ধ করে রেখেছিলাম, মুগ ডাল আর মুসুরির ডালটাকে একটু নুন দিয়ে একটু আধ ফাটা করে সেদ্ধ করে রেখেছি। পুরো একদম সেদ্ধ করে রাখলে কিন্তু ভালো লাগবে না। আর এটা আমি গুড় নিয়ে নিয়েছি, একটু মিষ্টতা হওয়ার জন্য একটু গুড় নিয়ে নিলাম, তোমরা চাইলে চিনিও দিতে পারো। আর এটা হচ্ছে পাওভাজি মশলা। এটা এবার আমার সব কিছু মিশিয়ে মোটামুটি হয়ে এসছে। আর এখানে কিন্তু আলু সেদ্ধ করেও দেওয়া যায়, তা আমি আর আলুটা দিইনি, তা সবজি আর এই ডাল সেদ্ধ দিয়ে আমি করলাম।
এবার একটু ম্যাশার দিয়ে একটু ম্যাশ করে নিই, যদিও একদমই মিহিন হয়ে গেছে, আর ডালটা যেহেতু আধ ফাটা তো তার জন্য একটু ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নিলাম। সবশেষে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি, একটু ধনে পাতাও দিতে পারো। ওই যে বললাম আমার কাছে যা ছিল সেটা দিয়েই তোমাদের করে দেখাচ্ছি। আর সবশেষে দিয়ে দিলাম এক চামচি মতন বাটার। বাটার আরও পরে আমার ব্যবহার করতে হবে, তাই এখন এক চামচি মতনই দিলাম। তা ভাজিটা আমার কিন্তু রেডি হয়ে গেল, এবার আমি সার্ভ করে দেবো। তাহলে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বসিয়ে দিলাম একটা তাওয়া, তাওয়ার উপরে আমি একটুখানি ভাজি দিয়ে নেব আগে, তারপরে একটু বাটার দিয়ে এটাকে মিশিয়ে তারপরে যে ওই যে পাউ বানিয়ে রেখেছি ওই পাউটাকে আমি এটাকে এইটাকে দিয়ে একটু মাখিয়ে একটু সেঁকে নেব। এইভাবে পাওভাজি বন্ধুরা তোমরা বানাও, বানিয়ে বাড়ির সদস্যদের খেতে দাও। দেখো ঘরে বানানো জিনিসটা তো সবসময় ফ্রেশ হয় না, আর বাড়ির বাইরের থেকে পাও যদি কিনে আনো, বাইরের বাইরে যে কোনো খাবারই তুমি যেটা তৈরি হবে সেটা কেমিক্যাল টেমিক্যাল থাকে, আর ঘরে বানানোটা তো এরকমই হয়। তাহলে কেমন লাগলো বন্ধুরা? আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন রেসিপি নিয়ে।